আসসালামু আলাইকুম, স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার ৩৫ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون।
হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তার নৈকট্য লাভের উপায় খুঁজো, উসিলা খুঁজো এবং তার পথে জিহাদ করো, যাতে তোমরা সফল হতে পারো। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটি কাজের নির্দেশনা দিয়েছেন, যে নির্দেশনাগুলো মুমিন হওয়ার জন্য অপরিহার্য শর্ত। আর সেই নির্দেশনাগুলো হলো, এক, তাকওয়া অবলম্বন করো। তাকওয়া মানে শুধু ভয় নয়, বরং সচেতনভাবে আল্লাহর আদেশ মেনে চলা এবং গুনার কাজ থেকে নিজেকে বাঁচানো। এটি মানুষের চরিত্র, মন এবং চিন্তার গভীরে কাজ করে। আজকের মনোবিজ্ঞানও বলে আত্মনিয়ন্ত্রণ, সেলফ কন্ট্রোল জীবনের উন্নতির অপরিহার্য অংশ। আর এই আত্মনিয়ন্ত্রণ বা সেলফ কন্ট্রোলই তাকওয়া। এই তাকওয়া আমাদেরকে শিক্ষা দেয় একজন প্রকৃত মুমিন হতে, ভালো মানুষে পরিণত হতে। দুই, ওয়াসিলা খোঁজা। ওয়াসিলা অর্থ আল্লাহর নৈকট্য লাভের উপায় খোঁজা। এটি হতে পারে নামাজ, রোজা, দোয়া, কোরআন অধ্যয়ন, ভালো কাজ বা এমন কিছু যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। আমরা অনেক সময় শুধু দোয়া করি, কিন্তু আমলের মাধ্যমে আল্লাহর দিকে এগিয়ে যাই না। এই আয়াত আমাদের বলে দেয়, কেবল চাইলেই হবে না, দোয়া করলেই হবে না, কাজ করতে হবে, কাজের দিকে এগিয়ে যেতে হবে। তিন, জিহাদ করো আল্লাহর রাস্তায়। জিহাদ শুধু যুদ্ধ নয়, এটি হতে পারে নিজের নফসের বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, সত্য প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা অথবা জ্ঞান অর্জন ও প্রচারের পরিশ্রম করা। প্রত্যেক মুমিনের জীবনে কোনো না কোনো রকমের জিহাদ থাকা দরকার, সংগ্রাম থাকা দরকার। আর এই সংগ্রামের মূল উদ্দেশ্যই আল্লাহর দিকে এগিয়ে যাওয়া, আল্লাহর পথে থাকা, আল্লাহর পথকে পরিষ্কার করে পৃথিবীকে শান্তির পৃথিবীতে পরিণত করা। সুতরাং আসুন আমরা আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, সফল মানুষে পরিণত হওয়ার জন্য নিজের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করি। আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সৎকর্মের মাধ্যমে ওসিলা খুঁজি এবং আল্লাহর দিন পৃথিবীতে বিজয় করার জন্য জিহাদে অংশগ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের আলোচ্য তিনটি গুণ, তিনটি বৈশিষ্ট্য অর্জন করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।